পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি সুদীপ্ত চক্রবর্তী। সুধী দর্শক, আজকে কথা বলবো বিনা ধান ২৫ নিয়ে। বিনা ধান ২৫ মূলত বোরো মৌসুমের উচ্চ ফলনশীল একটি জাত। এই জাতটি বিগত ২ বছর যাবৎ সারা বাংলাদেশেই প্রচুর পরিমাণে সাড়া ফেলেছে এবং ব্যাপক হারে বিনা ধান ২৫ সারা দেশব্যাপী এই বছরে চাষের একটা প্রবণতা কৃষকদের মধ্যে দেখা যাচ্ছে। ইতিমধ্যে ইন্টারনেটের বদৌলতে সমগ্র দেশব্যাপী কৃষকরা এই বিনা ধান ২৫ সম্পর্কে অবগত হয়েছেন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে এই বিনা ধান ২৫কে সম্প্রসারণের জন্য বিশেষ উদ্যোগ আসলে গ্রহণ করা হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে <clears throat> বিনা ধান ২৫-এর কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরবো। সুধী দর্শক, বিনা ধান ২৫ মূলত একটি উচ্চ ফলনশীল জাত, আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। যেটা হচ্ছে যে বপনের সময় অঞ্চলভেদে আসলে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ হতে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ পর্যন্ত আসলে বিনা ধান ২৫ আপনারা বিনা ধান ২৫-এর যে বীজ, সেই বীজ আপনারা বপন করতে পারবেন। এবং বীজের হার যদি আমি বলি তাহলে হেক্টর প্রতি আসলে ২৫ থেকে ৩০ কেজি, যেটা আসলে বিনার সুপারিশ। ২৫ থেকে ৩০ কেজি বীজে হচ্ছে প্রতি হেক্টরে প্রয়োজন হয়। অবশ্যই আপনারা হচ্ছে সেই বীজ, যেটা বীজ জাগ দেওয়ার পূর্বে অবশ্যই বীজ শোধন করে নিতে হবে। এটা তো বললাম আমি পূর্ব প্রস্তুতির কথা। আর বিনা ধান ২৫ আসলে আমি বৈশিষ্ট্যের ব্যাপারে যেটা বলেছিলাম, বিনা ধান ২৫ আসলে গড় ফলন ৭.৬ টন সর্বনিম্ন এবং সর্বোচ্চ ফলন ৮.৭ টন পর্যন্ত সেটা লক্ষ্য করা গেছে মাঠ পর্যায়ে। তো এটা আপনারা এই কথা শুনেই আপনারা ইতিমধ্যে আমার মনে হয় বুঝতে পেরেছেন যে আসলে বিনা ধান ২৫ একটি উচ্চ ফলনশীল জাত। সেটা হচ্ছে আরেকটা চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে বিনা ধান ২৫-এর এই জাতটি মাজরা পোকার যে আক্রমণ, সেই আক্রমণের মধ্যম প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত হচ্ছে বিনা ধান ২৫। তো আমি এই জায়গায় আরেকটা কথা যুক্ত করতে চাই। আসলে বর্তমানে মাঠ পর্যায়ে ধানের যেই জাতগুলা চলমান আছে, আপনারা অনেকেই জানেন, বিভিন্ন রকমের, বিশেষ করে ১০০-র উপরে যে জাতগুলা, ব্রিধান ১০০ থেকে শুরু করে 100-র উপরে, 102, 101, 102, 103, 104, এই যে জাতগুলা, 100-র উপরের যে জাতগুলা আসলে খুবই ফলনে খুবই চমৎকার। এই প্রত্যেকটা জাতেরই আসলে কোনো না কোনো বৈশিষ্ট্য, ভালো ভালো বৈশিষ্ট্য ইতিমধ্যে আমাদের চোখে পড়তে শুরু করেছে। তো এই জায়গাতে বিনা ধান ২৫-এর এই যে বৈশিষ্ট্যটা, যে আসলে মধ্যম পর্যায়ে সে হচ্ছে আপনার মাজরার যে আক্রমণ, সেই আক্রমণকে মধ্যম পর্যায়ে সে প্রতিরোধ করতে পারে। এটা তার জাতগত বৈশিষ্ট্য। তো এখানে আসলে এই জিনিসটা লক্ষ্য করা যায় যে আমরা ধানের জমিতে নানা রকমের কীটনাশক আসলে আমরা ব্যবহার করে থাকি। তো নানা রকমের কীটনাশক ব্যবহার করে থাকি এবং কৃষক পর্যায়ে একটা প্রবণতা আসলে খেয়াল করা যায় যে কৃষকরা কিন্তু মানে কীটনাশকের যে ডোজ, সেই ডোজটা অনেক ক্ষেত্রেই তারা মেনটেন করতে পারে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সেই ডোজটা মেনটেন না করতে পারলে আসলে কি হয়, একদিক দিয়ে আমাদের কৃষক ভাইয়েরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর অন্য দিক দিয়ে চিন্তা করলে আসলে দেখা যাচ্ছে যে খাদ্যে যে বিষক্রিয়ার যে বিষয়টা, সেই বিষয়টা উঠে আসে। তো বা কিংবা মাটির যে উর্বরতা কমে যাওয়া, কিংবা মাটির জৈব গুণাগুণ কমে যাওয়া, মাটিতে অণুজীবের পরিমাণ কমে যাওয়া, এই বিষয়গুলো আসলে আসে। তো এই জায়গা থেকে বিনা ধান ২৫-এর এই বৈশিষ্ট্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য এবং আমি মনে করি যে কৃষক ভাইয়েরা যদি বিনা ধান ২৫ চাষাবাদে আগ্রহী হয়ে ওঠে, তাহলে সেক্ষেত্রে আমাদের যে মাটির স্বাস্থ্যের যে ব্যাপারটা, এই মাটির স্বাস্থ্য নিয়ে আমি মানে আরও একদিন একটা আলাদা একটা আলোচনা আমি রাখবো কিংবা একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব এই মাটির স্বাস্থ্য বিষয়ে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে এই কৃষিভিত্তিক আমি আজকেই চিন্তা করলাম যে আসলে আমি যদি প্রতিদিন অন্তত ৫-১০ মিনিট করে একটা আলোচনা আমি রাখতে পারি কৃষি বিষয়ে, তো সেটা আসলে আপনাদের কাজে হয়তো আসবে। তো আমি মানে ইতিমধ্যে যেটা আজ করেছি যে আসলে আমাদের একটা হিউজ পরিমাণ কৃষক ভাইয়েরা তারা হচ্ছে ইউটিউবে ভিডিওগুলো দেখে। ফেসবুকে কতটুকু দেখে আমি আসলে মানে কৃষক ভাইয়েরা কতটুকু দেখে আমার জানা নাই, কিন্তু ইউটিউবে কৃষিভিত্তিক ভিডিও কৃষক ভাইয়েরা মানে ব্যাপক পর্যায়ে তারা দেখে এবং এমনও লক্ষ্য করা যায় যে আসলে কৃষক ভাইয়েরা ইউটিউব দেখে তারা বিভিন্ন ফসলের চাষাবাদে তারা আগ্রহী হয়ে ওঠে। তো এই চিন্তা থেকেই বাস্তবে আমি ভেবেছি যে আপনাদের জন্য আমি প্রত্যেক দিনে না পারি অন্তত প্রতি সপ্তাহে একটি করে লাইভের আমি আয়োজন করব এবং লাইভে ধরে ধরে একটা একটা করে সমস্যা সমাধানের আমি সমাধান বাতলে দেওয়ার চেষ্টা আসলে করব। এটা আসলে আমার ইচ্ছা, আমি জানি না আমি কতটুকু সেটাকে ক্যারি করতে পারবো। আপনারা অবশ্যই যদি আমাকে সঙ্গ দেন কিংবা আপনারা যদি আসলে আমার এই ভিডিওকে উপকারী মনে করেন, আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, কিংবা আমার ফেসবুক পেজ আধুনিক কৃষি দর্শন এই নামেই আমাদের ফেসবুক পেজ, সেখানে আপনারা আপনাদের মতামত রাখতে পারেন, জানাবেন। আমাদের গ্রুপও আছে, ফেসবুক গ্রুপ আধুনিক কৃষি দর্শন নামে, সেখানেও আপনারা যুক্ত হতে পারেন। তো আসলে আমাদের এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা আসলে আমাদের কৃষক ভাইদের জন্যই। আমি আমার পূর্বের বক্তব্যে ফিরে যাচ্ছি। শুধু দর্শক, বিনা ধান ২৫ আমাদের আজকের বিষয় ছিল। তো এই বিনা ধান ২৫ যেটা হচ্ছে আরেকটা ব্যাপার, যেটা আমি একটু আগেই বললাম, মাজরা পোকার যে আক্রমণ সেটা মধ্যম পর্যায়ে সে প্রতিরোধ করতে সক্ষম। এবং এখানে হচ্ছে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে বীজের যে পরিমাণ, বীজের পরিমাণ আসলে বিনা ধান ২৫ যেহেতু উচ্চ ফলনশীল জাত, এখানে হেক্টর প্রতি আমরা সচরাচর যে বীজ আমরা স্থানীয় জাতের বীজ বলেন কিংবা অন্যান্য ধান বীজ বলেন, সেখানে বীজের যে পরিমাণ সেটাও আসলে কম লাগে। আমরা যেই গোছাতে যে কয়টা চারা দেই, সচরাচর আপনি যদি কৃষকদের প্রশ্ন করেন যে আসলে আপনি যখন ধানের চারা রোপণ করেন তখন আসলে কি পরিমাণ গোছায় কি পরিমাণ চারা থাকে, তখন অনেকাংশেই কৃষকরা আসলে গুনে গুনে দেওয়ার আসলে সুযোগ থাকে না। গড়ে যদি ধরেন আপনি, তারপরেও ৬-৭টা চারা থাকে। তো সেক্ষেত্রে আসলে আমি ২টা ৩টা চারা দিয়েও কিন্তু বিনা ধান ২৫ আমি সেই চারাটা আমি রোপণ করতে পারি। হয়তো এই ক্ষেত্রে সময় একটু বেশি লাগবে, কিন্তু এক্ষেত্রে আপনার বীজের পরিমাণ সেটা অনেক কমে যাবে আসলে পরিমাণের দিক দিয়ে। তো এই বিষয়টা আসলে খুবই জরুরি, আপনারা এটা খেয়াল রাখতে পারেন। আমি যদি সারের ক্ষেত্রে আমি যদি বলি যে আসলে হেক্টর প্রতি কী পরিমাণ সার আসলে আমরা বিনা ধান ২৫-এ প্রয়োগ করব, আমি সেখানে ইউরিয়া আমাদের ১০০ থেকে ১২০ কেজি আমরা সেখানে ব্যবহার করতে পারি, টিএসপি ৮০ থেকে ১০০ কেজি আমরা ব্যবহার করতে পারি এবং এমওপি ৩০ থেকে ৪০ কেজি ব্যবহারে ভালো ফলন আসবে। শুধু দর্শক, আমার এই লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা অবশ্যই এই বিনা ধান ২৫ সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই প্রশ্ন ধরে ধরে আসলে সমাধানের চেষ্টা আমরা করে যাব। তারপরে হচ্ছে যে আসলে কি পরিমাণ পানি, যেহেতু বোরো মৌসুমে আমরা এই ধানের চাষ আমরা করব, আমাদের অবশ্যই এখানে পানি ব্যবস্থাপনাটা আমাদের জোরদার থাকতে হবে এবং সঠিকভাবে সেই পানির ব্যবস্থাপনাটা করতে হবে আমাদেরকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার চারা রোপণের পরে থেকে শুরু করে 35 থেকে 40 দিন পর্যন্ত জমিকে অবশ্যই আপনি প্রথম শর্ত যেটা, যে অবশ্যই আগাছামুক্ত রাখতে হবে এবং হাত দিয়ে অথবা নিড়ানি যন্ত্র ব্যবহার করে দুবার, মানে দুবার সেটা করবেন। প্রথম দফা হচ্ছে ইউরিয়া সার উপরিপ্রয়োগের পূর্বে একবার এবং দ্বিতীয় দফা হচ্ছে ইউরিয়া সার উপরিপ্রয়োগের পরে আরেকবার। এই দুইবার হচ্ছে আপনি আগাছা নিয়ন্ত্রণে রাখবেন। সেটা হচ্ছে প্রথম দফা ইউরিয়া সার প্রয়োগের পূর্বে এবং পরে, এই দুইটা বিষয় আমি আপনাদেরকে বললাম। কারণ কি, এমনিতেই দেখা যায় যে জমিতে হচ্ছে আপনি যদি ইউরিয়া সার প্রয়োগ করেন, প্রয়োগের পরে এমনিতেই জমিতে আগাছার পরিমাণটা বেড়ে যায়। আগাছাটা অবশ্যই শুধু দর্শক আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। সেক্ষেত্রে আপনি উইডিসাইড ইউজ করতে পারেন অনুমোদিত মাত্রায়, অবশ্যই অনুমোদিত মাত্রায় আপনি উইডিসাইড ইউজ করতে পারেন এবং হচ্ছে সেটা অবশ্যই কী কারণে বললাম আমি অনুমোদিত মাত্রায়, বিষ আসলে সেটা বিষই, ফলে দেখা যাচ্ছে যে আপনি যদি সেটা অধিক মাত্রায় ব্যবহার আমরা করে থাকি তাহলে নানা ধরনের সমস্যা সেটা তৈরি হয়, দীর্ঘমেয়াদী সমস্যা, যেটা মাটির সমস্যা বলতে পারেন কিংবা মানুষের স্বাস্থ্যের সমস্যা বলতে পারেন। আসলে আমরা সচরাচর যদি পারা যায় তাহলে সেটা হাত দিয়ে নিড়ানির মাধ্যমে এভাবেই আসলে যদি দমন করা যায়, করতে পারলে খুবই ভালো হয়। আর যদি দেখা যায় যে না আসলে কোনো উপায় নেই, সেক্ষেত্রে তো আসলে এই দমন ব্যবস্থাপনা মানে রাসায়নিক দমন ব্যবস্থাপনার দিকে আপনাকে যেতে হবে। ফলে এই বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি কোনোভাবেই এই ভিডিওটা বা লাইভটাকে অনেক বড় করতে যাচ্ছি না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে এরকম লাইভ আসলে করা যায় কিনা কিংবা লাইভ ভিডিওর পাশাপাশি আমরা আসলে কি কি বিষয় নিয়ে আমরা ভিডিও চিত্র তুলে ধরতে পারি আমাদের এই চ্যানেলে, সেই মতামতটুকু আপনারা রাখবেন। সেই আশাবাদ এবং সেই প্রত্যাশা ও প্রত্যয় ব্যক্ত করে আজকের এই বিনা ধান ২৫ বিষয়ক এই লাইভটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
মামা মোবাইল থেকে দেখতে।